হ্যালো, আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দোয়া করি তোমরা সবাই ভালো থেকো। দেখো, সকালে উঠে আমি মুড়িগুলা, অনেকগুলো মুড়ি এনেছে, আমার ছেলের খুব মুড়ি পছন্দ, তাই অনেকগুলো মুড়ি এনেছে, সেগুলো গুছিয়ে নিলাম। এদিকে দেখো আমার সেই ছোট্ট রান্নাঘরটা দেখো সকালবেলায় কেমন দেখা যাচ্ছে। এর মধ্যে অনেকগুলা মুখি এনেছি, সেই মুখিগুলো আমি বেছে নিলাম। অনেক ময়লা ছিল, বালু ছিল, সেগুলো পরিষ্কার করে নিলাম। এদিকে দেখো আমার স্বপ্নের একটা আঙ্গুর গাছ। আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমার একটা আঙ্গুর গাছ হবে উঠানের মধ্যে। সেই আঙ্গুর গাছই আমি কিনে এনে লাগিয়েছি, সেটার একটু পরিচর্যা করছি। আঙ্গুর গাছের গোড়ায় আমি সেই গোবর মাটি আর অনেক ধরনের মাটি আমি সেখানে দিয়ে দিলাম। এদিকে দেখো আমি ইট দিয়ে বেড়া দিয়ে দিচ্ছি যাতে করে মাটিগুলা ধুয়ে না যায়। আর একটু মাটি দিয়ে ভরাট করে নিতেছি। এই তো দেখো আমার আঙ্গুর গাছ। এদিকে আমার সেই চুলাটা ভাবলাম একটু পরিষ্কার করে নেই। চুলার মধ্যেই তো আমি রান্না করি, তাই ভাবলাম চুলায় যদি একটু পরিষ্কার না হয় তাহলে কেমন লাগে, তাই ভাবলাম চুলাটা আমি একটু সুন্দর করে পরিষ্কার করে নিই। এদিকে দেখো চুলাটা আমি ধুয়ে কালিগুলা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি তার মধ্যে সিমেন্ট, একটু বালু দিয়ে, পানি দিয়ে চুলাটা লেপে নিচ্ছি। সিমেন্ট আর বালু দিয়ে চুলাটা যদি আমি একটু লেপি তাহলে চুলাটা দেখতেও সুন্দর দেখা যায় আর তোমার তাড়াতাড়ি ভেঙে যায় না। তার জন্যে আমি সামান্য পরিমাণ বালু আর সিমেন্ট দিয়ে চুলাটা লেপে নিচ্ছি। আসলে কি জানো, মাটি চুলা রান্নাটা অনেক মজা হয়। মাটি চুলা রান্না তো অসম্ভব মজা, সেটা বলে বোঝা যায় না।
আমাকে তো মাটির চুলায় রান্নাই করতে দেয় না, তবুও আমার হাজব্যান্ড যখন দোকানে চলে যায় তখন আমি মাটির চুলায় রান্না করি। কারণ আমাদের মানে গ্যাসের ব্যবসা তো, আমাদের দোকানে অনেক বিপুল পরিমাণে গ্যাস থাকে, তার জন্যে আমাকে বলে তোমাকে কষ্ট করে চুলায় রান্না করতে হবে না, তুমি গ্যাসেই রান্না করো। কিন্তু না, আমার ভালো লাগে চুলায় রান্না করতে, তার জন্যে আমি চুলায় রান্না করি। চুলায় রান্না করলে বাইরের যে খোলামেলা আবহাওয়া বা বাতাসটা শরীরে লাগে, তখন এমনিতেই মনটা অনেক ভালো হয়ে যায়। এই তো দেখো আমার চুলাটা লেপা শেষ, আমি সুন্দর করে এখন বাইরে সুরে পরিষ্কার করে নিলাম। দেখো আমার চুলাটা শুকানোর পর কেমন হয়েছে। এদিকে আমি চুলা ভেজা, তার জন্যে ভাবলাম ইনফ্রারেড চুলায় কিছু রান্না করি। তার জন্যে ঘরে ইনফ্রারেড চুলার মধ্যে কচু শাক রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে। কচু শাকগুলো আগে ভাপিয়ে নিয়েছি, তারপরে যে ইলিশ মাছের মাথাগুলো আমি মশলার মধ্যে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি কচুর শাকগুলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই তো আমার কচুর শাক এখন আমি একটু বাগার দিব। সেখানে একটু জিরা, শুকনা মরিচ আর পেঁয়াজ রসুন দিয়ে তেলের মধ্যে অল্প পরিমাণ তেল দিলাম, দিয়ে তারপর আমি কচুর শাকটা সেখানে দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজটা ভালো করে মিশিয়ে নেব। এই তো দেখো আমার কচুর শাক রেসিপিটা হয়ে গেছে। তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলে আমাকে তোমরা তোমাদের সাথে এগিয়ে নিয়ে যেও। আসসালামু আলাইকুম।